আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, অবস্থান করছি যশোর জেলার চৌগাছার হাট। গরু কম ক্রেতা কম, গরুর হাট ফাঁকা। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন অল্প কিছু গরুর আমদানি হয়েছে। এর মূল কারণ যেহেতু যশোর জেলার চৌগাছার হাট একটি গ্রাম্য হাট, চৌগাছা থানা বাজারের পাশে হাটের অবস্থান। তো আপনারা জানেন যে কম বেশি বাংলাদেশের সকল জেলায় ধান উৎপাদন করে থাকে। তো এখন মূলত ধান কাটতেছে, ধান উঠাচ্ছে, সেই কারণে কৃষক ভাইয়েরা বা যে গৃহস্থ ভাইয়েরা আছে একটা দুইটা গরু কিনবে, তারা সবাই কম বেশি মাঠমুখী লোকজন মাঠে থাকার কারণে হাটে ক্রেতা কম। তো এই যে ক্রেতা কম বাজারে গরুর দাম কেমন যাচ্ছে আর সেই তথ্যটা দিব আপনাদেরকে। যে সামনে কিছু গরু দেখতে পাচ্ছেন। ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন ভাই?
এই তো ভাই, বাজার পরিস্থিতি কেমন দেখছেন?
এখন একটু অবস্থা খারাপ ভাইয়া, কারণ এখন মানুষজন সব ধান পান নিয়ে ব্যস্ত, তো বাজার ডাউন যাচ্ছে আর কি।
কারণ আচ্ছা আচ্ছা, বাজার ডাউন যাচ্ছে, ক্রেতা কম।
জি,
এবার দেখা যাক বাজার কেমন ডাউন। শুকনো হাড্ডিসার গরুর বাজার। এই যে এটা কয় দাঁত?
এটা ছয় দাঁত।
ছয় দাঁত। কত চাচ্ছেন?
জি, চাচ্ছি ছেষট্টি,
কত চাচ্ছেন? ছেষট্টি হাজার। দর্শক বন্ধুরা, ছয় দাঁতের এই যে গরুটা কত হলে বিক্রি নিয়ে আছে ভাই?
পঞ্চান্নর উপরে হলে বিক্রি।
পঞ্চান্নর উপরে। শুনলেন, পঞ্চান্নর উপরে গেলে বিক্রি হবে। আর এই যে সামনে আর একটা লাল গরু, এটা কয় দাঁত ভাই?
এটাও ছয় দাঁত,
ছয় দাঁত। এটা কি জাতের?
এটা দেশি।
দেশি। কত চাচ্ছেন আর কত বিক্রি?
এটা চাচ্ছিলাম তো বাষট্টি, বিক্রি পঞ্চান্নর উপরে।
বিক্রি পঞ্চান্নর উপরে। শুনলেন বন্ধুরা, পঞ্চান্নর উপরে এই যে গরুটাও আপনারা দেখলেন, দুইটা গরু চৌগাছার হাটে। কাকা কেমন আছেন?
আল্লাহ ভালো রেখে বাপ।
ভালো রাখছে। ওই জোড়া গরু কত চাচ্ছেন?
জোড়া চাচ্ছে বাবা এক লাখ পনেরো, দুকুন করে বাপ।
দাঁতে কয়টা করে? আচ্ছা আচ্ছা, দাঁতে দুইটা করে। আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, আপনাদেরকে দেখাবো দুইটা গরু শুকনো গাভী যশোর জেলার চৌগাছার হাটে। বন্ধুরা বিক্রি নিয়ত কেমন আছে কাকা?
নিয়ে দাদা বাপ এক লাখ পাঁচ হলে বিক্রি বাপ।
এক লাখ পাঁচ। আচ্ছা আচ্ছা, মানে সাড়ে বাহান্ন করে।
জি জি।
আচ্ছা, সাড়ে বাহান্ন করে আপনারা শুনলেন বন্ধুরা। আর শুকনো গাভী মোটা তাজাকরণের উপযোগী। এইদিকে একটা গরুর জন্য কথাবার্তা চলছে, আপনারা দেখতে পাচ্ছেন এই যে গরুটার জন্য। কাকা কত চাচ্ছেন গরুটা?
চারশো অষ্টান্ন,
কত হলে বিক্রি হবে?
এ পঞ্চাশ বান্ন হয় কেন
পঞ্চাশ বান্ন। দাঁতে কয়টা?
হয় কেন
ছয় দাঁত। শুনলেন, ছয় দাঁত বলতেছে। পঞ্চাশ বান্ন হয় কিনা এই যে গরুটা। আর এটা কত চাচ্ছেন?
ওইটি বান্ন,
হ্যাঁ, বান্ন। আপনারা দেখতে পাচ্ছেন শুকনো হাড্ডি সার গাভী। এটা নিয়ে কেমন আছে?
এ চল্লিশ উনপঞ্চাশ হয় কেন?
হয় কি না, তার মানে কমও হতে পারে। আচ্ছা আচ্ছা, আটচল্লিশ উনপঞ্চাশ হয় কিনা বলতেছে। গরুর কিন্তু কিনা বেচা চলছে। এই যে সামনে একটা সাদা একটা লালচে দুই পিস গরু। চাচা ভালো আছেন? কেমন দেখছেন আজকের বাজার পরিস্থিতি?
আজকে বাজার ভালো ঠেকছে না।
ভালো ঠেকতেছেন, আর কারণ কি মূলত?
ভালো হচ্ছে না কি ভাঙড়ি করে লেছি রে বেটা? হ্যাঁ,
কারণ কি মূলত?
হ্যাঁ, কারণ এই যে ধান টান নিয়ে তো সব মাঠে রয়েছে।
কারণ কি মূলত? আচ্ছা, লোকজন মাঠে আছে, এই পাশে আছে ভাই। ভাইরা কোথা থেকে আসছেন?
নগা
নওগাঁ থেকে। আজকে কতগুলো হয়েছে আপনাদের মোট?
চোদ্দটা, চোদ্দটা।
চোদ্দটা। তো কি ব্যবসার জন্য না কোথায় কোথায় হাট করেন ভাই?
ব্যবসা ব্যবসা আমাদের সাপাহার, দিঘির হাট, তারপর মহিলা হাট।
তো কেমন দেখছেন আজকে চৌগাছার হাট? এটা আসলে সত্যি বলবেন যেমন হয়েছে।
আগে হয় গরু আসলে কম, একবারে গরু কম, দাম বেশি, বুঝছেন, দাম ছাড়ছে না।
গরু কম, দাম ছাড়তেছে না।
আমাদের নয়গাঁ থেকে ধরেন সাত আটটা গাড়ি আছে, আজ মাত্র আসছি দুটো,
দুইটা গাড়ি আসছে, দুইটা গাড়িতে কতগুলা গরু যাবে?
দুটো আসছি মাত্র। এ দুটো আর তো ছত্রিশটা যাবে,
তার মানে আরো ব্যাপারই আসছে, গরুর আমদানি কম, তাই তো?
আমদানি কম।
তো ঠিক আছে ভাই, কেনাকাটা করেন। সবকে শুকনো গাভী কিনতেছেন?
জি জি, গাভি ভাই।
আচ্ছা ভাই, আচ্ছা, ধন্যবাদ। চাচা, এই সাদাটা কত চাচ্ছেন?
আরে সাধারণত আমার দাম করা বেটা নিবে।
ছাপ্পান্ন
ছাপ্পান্ন। শুনলেন, সাদা গরুটা ছাপ্পান্ন চাচ্ছে। দাঁতে কয়টা?
সদার নেই এখন কানি সাহেব।
আট দাঁত। আর এটা কয় দাঁত?
ওই একই বয়স,
একই বয়স, দুইটা গরু আট দাঁত করে। তো এই গরুটা কত চাচ্ছেন?
ওই একই দাম ছাপ্পান্ন।
ছাপ্পান্ন। কত হলে এটা বিক্রি করবেন?
ওই যে
হুম,
এটা বাহান্ন হলে বিক্রি হবে,
বান্ন। শুনলেন বন্ধুরা, ওই যে গরুটা বান্ন হাজার টাকায় বিক্রি করবে। আর এই যে সাদা এটা কাকা কত হলে বিক্রি হবে?
ওই একই দাম।
একই দাম, পঞ্চাশ করে হয় না দুইটা?
না না।
বান্ন করেই। আচ্ছা আচ্ছা, বান্ন করেই। আপনারা ক্রয় করার সময় একটু দরদাম করে ক্রয় করবেন বন্ধুরা। আপনাদেরকে দেখালাম যশোর জেলার চৌগাছার হাট থেকে দুটো শুকনো গাভী। এইদিকে আপনারা দেখতে পাচ্ছেন আর একটা গরু, লালচে গরু। কাকা এটা কত?
অষ্টান্ন,
অষ্টান্ন হাজার। আচ্ছা আচ্ছা, অষ্টান্ন হাজার টাকা দাম চাচ্ছে যে গরুটা আপনারা দেখতে পাচ্ছেন। কত হলে বিক্রি হবে কাকা?
পঞ্চান্ন বা পঞ্চান্ন বিক্রি হবে।
জি জি জি, পঞ্চান্ন।
পঞ্চান্ন ছয়।
দাঁতে কয়টা? দাঁতে ছয়টা। আপনারা শুনলেন, দাঁতে ছয়টা, পঞ্চান্ন হলে বিক্রি হবে বন্ধুরা। আপনাদের মাঝে আমরা তুলে ধরার চেষ্টা করছি ক্রেতা শূন্য গরুর হাট, শুকনো গাভী গরু আপনারা দেখতে পাচ্ছেন। আহ গরুর আহ বেচা বিক্রি চলছে। কি ভাই কিনলেন না বিক্রি হবে?
বিক্রি হবে ভাইয়া।
বিক্রি হবে। আহ দেখতে পাচ্ছেন বন্ধুরা এই যে গরুটা।
ভাই বাহাত্তর চাচ্ছি ভাইয়া, বাহাত্তর চাচ্ছি।
জি জি, দাঁতে কি
ও দাঁতে সমান বয়স,
সমান বয়স। আর কি জাতের গরু?
এ দেশি গরু ভাই।
দেশি। তাই এত বেশি চাচ্ছেন কেন দেশি গরু ভাই?
না ভাই বেশি চাইনি আমি।
বেশি চাননি তাই তো? দর্শকরাই বলবে আসলে বেশি কি কম। জি ভাই,
হ্যাঁ, তোর মামাই প্রতিদিনই দেখে।
ভাই দরদাম কি হচ্ছে?
হচ্ছে ভাই,
তো আজকে বাজার কেমন দেখছেন ভাই?
একেবারে নরম ভাই বাজার।
কিন্তু যারা কিনতেছে ওরাও তো বলতেছে বাজার বেশি,
না ভাই, বাজার বেশি না, বাজার নরম। এ পঁয়ষট্টি ছেষট্টি করে বেচেছে এই গরু।
মানে এখন কত বিক্রি করবেন?
এখন ওই বাষট্টি হলে দিয়ে দেবানে।
আচ্ছা, বাষট্টি হলে দিয়ে দিবে। এই যে গরুটা, আসলে ব্যাপারীদের ধর্ম বলবে বাজার কম, সরি আপনারা বলবেন যে বাজার কম, আর যারা কিনবে ওরা বলবে বেশি, এটাই স্বাভাবিক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাজার খুব বেশি, এটাই স্বাভাবিক।
ঠিক আছে ভাই, ধন্যবাদ।
হ্যাঁ,
হ্যাঁ বন্ধুরা, আপনাদের কিন্তু দেখাচ্ছি। কি ভাই হয়ে গেল? কত নিল?
এটা কথা চলছে।
কথাবার্তা চলছে। কত বলছেন?
ওই পঁয়ষট্টি চারশো, আমি দুই কম ষাট বলছি।
ষাট বলছেন, দুই কম, তাই তো ভালো দাম বলছেন। কোথায় যাবে?
নওগাঁ।
আচ্ছা, নওগাঁয় যাবে, মানে আটান্ন হাজার টাকা দাম বলছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে গরুটা বন্ধুরা আটান্ন হাজার টাকা দাম বলছে। একটা গাভী গরু শুকনো চৌগাছার হাট থেকে দেখা দেখি চলছে বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন নওগাঁ থেকে আসছে গরু কিনতে। কি ভাই ওখানে হাটে উঠাবেন?
হ্যাঁ, ওখানে আমরা বেশি।
আচ্ছা আচ্ছা, ওখানে বিক্রি করবে বন্ধুরা। আপনাদের মাঝে আমরা তুলে ধরার চেষ্টা করছি শুকনো গাভী গরুর দরদাম দেখানোর চেষ্টা করছি। আহ গরুর
কয় আছি।
কিনা বেচা চলছে। কাকা ভালো আছেন? কয়টা আছে আজকে গরু?
ঠিক
কয়টা?
আছে দুটো।
দুইটা। এখানে দুইটাই আপনারা দেখতে পাচ্ছেন। তো কেমন দেখছেন আজকের বাজার পরিস্থিতি?
বাজারে লোকই নেই রে।
বাজারে লোক নাই। এই যে সামনের যে গরুটা, এটা কত চাচ্ছেন?
এটা দাম দিয়েছি ছাপ্পান্ন,
ছাপ্পান্ন। কত হলে বিক্রি হবে?
বাহান্ন,
বাহান্ন। শুনলেন এই যে গরুটা দর্শক বন্ধুরা ছাপ্পান্ন হাজার চাচ্ছে, বাহান্ন হলে বিক্রি হবে। আর এই যে এটা কত চাচ্ছেন?
ওটা বাষট্টি,
বাষট্টি। দেখতে পাচ্ছেন এই যে গরুটা বাষট্টি হাজার চাচ্ছে, এটা কত হলে হবে?
পঁয়ষট্টি, পঁয়ষট্টি, পঁয়ষট্টি।
ষাট, ষাট পঁয়ষট্টি। শুনলেন ষাট পঁয়ষট্টি। বন্ধুরা আপনাদেরকে দুইটা গরু দেখালাম, পাশাপাশি হাট থেকে কিছু গরুর দরদাম জানালাম। ক্রেতা তুলনামূলক কম, গরুর আমদানিও কম, আপনারা দেখলেন, দরদাম জানালাম। তো ভিডিওটি শেষ করছি চৌগাছার হাট থেকে। সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ।